আসসালামু আলাইকুম ভাই, এটা দই খেয়ে না ভাই? ভাইয়া ভিক্ষা করি না, লজ্জা লাগে বাবা, এটা দই খেয়ে বাবা।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আমাদের দেশের বেকার ও অলস শ্রেণীর লোকদের জন্য। এই মুহূর্তে আমি আছি কুমিল্লা ধর্মসাগর পাড়। এখানে বসে আছি, হঠাৎ করে একটা প্রতিবন্ধী লোককে দেখে আমি অবাক হয়ে গেলাম, যে কিনা কারো কাছ থেকে সাহায্য নেয় না, উপার্জন করে খায়।
আসসালামু আলাইকুম ভাই, কি করুন ভাই? আর কাজ করে খাই, ভিক্ষা করি না, লজ্জা লাগে। দিয়ে দিতাম
দই কি আপনি নিজে বানান?
দিয়ে নিজে মানে দই কটা
দই দেন তিনটা।
ওনার এই কাজ দেখে আমি সত্যিই অবাক হয়েছি, কারণ ওনার মতো একজন প্রতিবন্ধী চাইলেই ভিক্ষা করতে পারতো, কিন্তু উনি ভিক্ষা না করে কাজ করে খাচ্ছে। এটা সত্যিই অবাক হওয়ার মতো একটা বিষয়। চেষ্টা করবেন ওনাদের মতো লোক থেকে কিনে সহযোগিতা করার।
ভাইয়া ভিক্ষা করি না, লজ্জা লাগে বাবা, এটা দই খেয়ে বাবা। প্রতিবন্ধী লোক ভিক্ষা করলে লজ্জা লাগে বাবা, ভিক্ষা করলে লজ্জা লাগে। তিনটা ওকে দেন, দই খান, সমস্যা নেই।
এখানে আসলে ধর্মসাগর পাড় ওনাকে পেয়ে যাবেন। উনি সবসময় এখানে দই বিক্রি করেন।
আসসালামু আলাইকুম ভাই, এটা দই খেয়ে না ভাই? আমি কাজ করে খাই, ভিক্ষা করলে লজ্জা লাগে।
তাই কতগুলো দই আনছেন দেখি।
50।
এখানে আসলে আপনার সবসময় পাওয়া যাবে?
ওকে।
এই প্রতিবন্ধী লোকটাকে কেউ সহযোগিতা করতে চাইলে তিনি কারো কাছ থেকে টাকা নেন না, বরং উল্টো তাকে বলেন আমার কাছ থেকে দই কিনুন, তাহলে আমি খুশি হব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।